আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে কীভাবে মোবাইলে ব্যাক বাটন সেট আপ করে। আমরা এই টপিক নিয়ে আজকে ভিডিওতে ফুল টপিক আলোচনা করবো। তার আগে আমি Azizul Creativity চ্যানেলে আপনাদেরকে স্বাগত। হ্যালো এভরিওয়ান, কীভাবে মোবাইলে ব্যাক বাটন সেট আপ করবেন সেটি এই ভিডিওতে দেখাবো আমরা। যখন আপনারা মোবাইলটা ওপেন করবেন তখন এরকমভাবে আপনাদেরকে ব্যাক বাটন অপশনটা দেখায়, কিন্তু এই মোবাইলে আমার কোনো ব্যাকগ্রাউন্ড অপশন নেই। কীভাবে এই মোবাইলে ব্যাকগ্রাউন্ড অপশন চালু ওপেন করব তা আমরা এই ভিডিওতে ফুল টপিক আলোচনা করব। প্রথমে আমরা মোবাইলটি ওপেন করার পর আমরা চলে যাব সেটিং অপশন। সেটিং অপশনে গিয়ে চার্জ করব নেভিগেশন বার। এখানে লিখে চার্জ দিলে আমাদের সামনে ডিসপ্লেতে এরকম একটি অপশন চলে আসবে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে যদি আমরা ব্যাক কিটে ক্লিক করি তাহলে আমাদের সামনে ব্যাক বাটন অপশন চলে আসবে। দেখেন আমাদের সামনে দুইটি ব্যাক বাটন অপশন চলে আসবে। এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারি। যেখানে দুটোই দেওয়া আছে তা এখান থেকে আমি একটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি ব্যাগে চলে আসলাম। আমার ব্যাক বাটন সিলেক্ট হয়ে গেল। আর যারা প্রয়োজনীয় সেটিং অপশনে খুঁজে পাচ্ছে না তারা সেটিংয়ে চলে যেয়ে ডিসপ্লেতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেবে আপনার সামনে নেভিগেশন বার একটি অপশন আসবে, এখানে ক্লিক করে দেবে, ব্যাক বাটন অপশন চলে আসবে। আর যদি আপনারা না পারেন তাহলে সেটিং অপশনে গিয়ে নেভিগেশন বার লিখে দিতে আপনার সামনে সেটিং অপশন চলে আসবে। এরকমভাবে আপনারা সেটিং অপশন চালু করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।